আমার আজকের ক্লাস একটি অনুরোধের ক্লাস। ইউটিউবে আমাকে একজন অনুরোধ জানিয়েছ বুদ্ধদেব বসুর প্রত্যহের ভার কবিতাটি নিয়ে একটি আলোচনা করার জন্য, একটি ক্লাস দেওয়ার জন্য। তার অনুরোধেই আমি আজকে এই ক্লাসটি করাবো। কবি বুদ্ধদেব বসু পৃথিবীর কোনো আকর্ষণীয় বস্তুর প্রতি আকৃষ্ট নন। তিনি কেবল আকৃষ্ট কথা, বাণী বা ভাষার প্রতি। তাকেই তিনি সাদরে অভ্যর্থনা জানান, ছন্দের নীড়ে তাকে আশ্রয় দেন। ছন্দবদ্ধ বাণী কখনো ব্যর্থ হতে পারে না। বৃক্ষের গাঁটে গাঁটে যেমন বিচিত্র জটিলতা থাকে, তেমনি মানুষের জীবনেও বিচিত্র জটিলতা রয়েছে। তা সত্ত্বেও তার কাব্য চর্চায় বাণী বিহঙ্গ যেমন মুক্ত পক্ষ হয়ে আকাশে সবসময় বিচরণ করে, তেমনি কবি হৃদয়ের মধ্যেও একই গতি স্পন্দিত। জীবনের বিচিত্র জটিলতা, নৈরাশ্যতাকেও যাতে কবি এড়িয়ে যেতে সফল হতে পারেন, এটাই তার একান্ত প্রার্থনা। কবি ভাষাকে ছন্দ বন্ধন দিয়েছেন। কবির আশা তার লেখনী যাতে কাল প্রবাহে হারিয়ে না যায়, অন্তত আভাসটুকু যেন বৎসরের আবর্তনে অদৃষ্টের ক্রূর বাঁকে বাঁকে কুটিল ক্লান্তি ক্রান্তিতে থাকে। কবি প্রত্যহের ভার প্রসঙ্গে বলেছেন, তার মন যেন অনিচ্ছা সত্ত্বেও অবশ্য বাঁচার মায়া মোহে আত্মবিস্মৃত হয়ে দৈনন্দিন জীবনের ভার ভুলে বসে আছে। কবি রচনা করেছেন প্রত্যহের ভার। কবি নিজেকে প্রত্যহের প্রত্যহের ভার থেকে এভাবে মুক্ত করেছেন। কবি বলছেন, যদি তার কাব্য অনুশীলনে কখনো ক্লান্তি আসে, কখনো শান্তি যায়, হৃৎপিণ্ডে যদি হতাশার ডম্বরু বাজে, যদি মৃত্যুর মৃদঙ্গ বাজে, তবু তিনি বাণী বিহঙ্গকে অভ্যর্থনা জানাতে বিচ্যুত হবেন না। কবি জানেন, বাণী বিহঙ্গ রূপী কাব্যমূর্তির স্থিতি ক্ষণিকের জন্য। কবির আশা তাঁর কাব্য যেন কালজয়ী হয়, এটাই তার একান্ত প্রার্থনা।
কবি প্রচলিত লোককথাকে কবিতায় রূপ দিয়েছেন, তবে সেই রূপ দিতে গিয়ে তাকে ছন্দের আশ্রয় নিতে হয়েছে। মুখের কথা লিখে দিলে তা কবিতা হয়ে ওঠে না, মুখের কথাকে ছন্দের বাঁধনে বাঁধলে তা কবিতা হয়ে ওঠে। বস্তুতপক্ষে আমরা জানি কবি হিসেবে কবি বুদ্ধদেব বসু সার্থক। তাই কবি আশাবাদী যে অন্তত তার কবিতার আভাস যেন বৎসরের আবর্তনে স্থায়ী হয়, কালের প্রবাহ পরে তা যেন হারিয়ে না যায়, তার কবিতা যেন কালজয়ী হয়, অদৃষ্টের ক্রূর বাঁকে বাঁকে কুটিল ক্রান্তিতে থাকে। কবি বলেছেন, যদি ক্লান্তি আসে, যদি শান্তি যায়, যদি হৃৎপিণ্ড শুধু হতাশার ডম্বুরু বাজায়, রক্ত শুনে মৃত্যুর মৃদঙ্গ শুধু, তবু মনের চরম চূড়ান্ত থাক সে অমর্ত্য অতিথি ক্ষণের চিহ্ন। কবি বুদ্ধদেব বসু কবিতার ক্ষেত্রে যেভাবে যেভাবে ভাষাকে ছন্দবদ্ধ করেছেন তা অত্যন্ত প্রশংসনীয়। আত্মবিশ্বাসী কবি জানেন কালের আবর্তনে সব কিছুই বিনাশ হয়ে যাবে, কিন্তু শিল্পী সত্তার কোনো বিনাশ নেই। একথা বলার জন্যই তিনি বলেছেন যে তার কবিতার যেন কবিতার বাণী যেন কালের বিবর্তনে হারিয়ে না যায়। বক্র গতিতে চলতে চলতে যদি ক্লান্তি নেমে আসে, জীবন সংকটে পড়ে, যদি তার মনের শান্তি চলে যায়, তার হৃদয়ে যদি নিরাশার ঘণ্টা বাজে, তাহলেও যেন তার কবিতা বেঁচে থাকে। এটাই তার একান্ত প্রার্থনা। কবি লিখেছেন, যখন মন অনিচ্ছার অবশ্য বাচার, ভুলেছে ভীষণ ভার, ভুলে গেছে প্রত্যহের ভার। কবি নিজস্ব ছন্দবদ্ধ উপায়ে কথাকে কবিতায় রূপ দান করেছেন। এই কথা বা বাণীর আত্মাকে তিনি তার নিজস্ব সত্তা বলে স্বীকার করেছেন। এজন্যই কবি আশাবাদী কালের প্রবাহে অন্যান্য কিছুর মতো তার কবিতা হারিয়ে যাবে না, তার কবিতা কালজয়ী হবে। মূর্খদের কথা মরণেই সবকিছু বিনাশ হয়ে যায়, কিন্তু কবির কবিতা অবিনশ্বর। অনিচ্ছায় কবির মন শারীরিকভাবে বিলীন হলেও কবিতা বিলীন হবার নয়। প্রতিদিনের যাবতীয় কর্মভার ভুলে গেলেও কবি কবিতার স্থায়িত্বের ব্যাপারটি ভুলবেন না। কবি লিখেছেন, যদি ক্লান্তি আসে, যদি শান্তি যায়, যদি হৃৎপিণ্ড হতাশায় ডম্বুরু বাজায়।
এখানে আমরা দেখি যে কবির আশাবাদী মনের পরিচয়টি ফুটে উঠেছে। কবি নিজ বৈশিষ্ট্যে ভাস্বর। কবিতার ক্ষেত্রে তিনি যেভাবে কথা বা ভাষাকে ছন্দবদ্ধ করেছেন তা প্রশংসনীয়। কবি জানেন, কারণ কবি আত্মবিশ্বাসী, যে কালের আবর্তনে সবকিছু বিনাশ হয়ে গেলেও তার কবিতা বিনাশ হবে না, তার কবিতার বাণী বিনাশ হবার নয়। তিনি জানেন নিয়তির নিষ্ঠুর চক্রে সময়ের বক্র গতিতে শরীরে ক্লান্তি নেমে আসে, মনের শান্তি চলে যায়, জীবন সন্ধ্যা ঘনিয়ে আসার হতাশা ব্যঞ্জক ডমরু বুকের ভিতর বাজতে থাকে, দেহের রক্ত শুনতে পায় মৃত্যুর পরাস্ত। কারণ কবি তার কবিতার বাণীকে চরম শিখরে স্থান দিয়েছেন। কালের প্রবাহে তা ভাসমান, কালের গতি তার কবিতার কাছে স্তব্ধ, অচল। কবির কবিতাটি ভবিষ্যৎ মানুষ স্মরণে রাখবে কিনা তা নিয়ে কবির মন আশা নিরাশার ছন্দে আচ্ছন্ন, কিন্তু শেষ পর্যন্ত তার মনে আশার ভাব জেগেছে। কালের প্রবাহে পৃথিবীর সব কিছুই বিনষ্ট হয়, সব কিছু বিনাশপ্রাপ্ত হয়। সেক্ষেত্রে কবি বাণী বন্দনাকারী, তিনি মুখের কথাকে সাদরে গ্রহণ করেছেন, তাকে ছন্দবদ্ধ করেছেন। এই বাণী ব্যর্থ হবার নয়। কালের নিয়মে মৃত্যু সবকিছু গ্রাস করলেও কবি কবিতা কবির কবিতাকে গ্রাস করতে পারবে না। তিনি জানেন নিয়তির নিষ্ঠুর চক্রে সময়ের বজ্র গতিতে শরীরে ক্লান্তি নেমে আসে, জীবন সন্ধ্যা ঘনিয়ে আসে, দেহের রক্ত শুনতে পায় মৃত্যুর পদধ্বনি, কিন্তু কবিতার কাছে মৃত্যু পরাস্ত, পরাজিত। মানুষ হিসেবে কবি মরণশীল, কিন্তু স্রষ্টা হিসেবে তিনি মৃত্যুঞ্জয়ী। তার কবিতা চিরজীবী। বস্তুতই কবিগণ ভবিষ্যতের স্রষ্টা, তাই কবির আশাবাদী মনের তীব্র বেকুলতা বেকুলতা কবিতাটিতে প্রকাশ পেয়েছে। এই আশাবাদী কবির কবিতাকে ঘিরেই কবির আশা, সমস্ত আশা তার কবিতাকে ঘিরেই। পৃথিবীতে সকল বস্তুরই নামকরণ করা হয়, আর এই নামকরণই কোনো বস্তুর বা ব্যক্তির পরিচয়ের মাধ্যম হয়। সাহিত্য সাহিত্যেও লেখকরা গল্প, উপন্যাস, নাটক, কবিতা, প্রবন্ধ প্রভৃতির নামকরণ করে থাকেন। এই নামকরণ করা হয় প্রধানত কোনো প্রধান চরিত্রের নামানুসারে, প্রসঙ্গের নাম বা বিষয়বস্তুর নামের উপর বিষয়বস্তুর উপর ভিত্তি করে।
আবার ব্যঞ্জনাধর্মী নামকরণও করা হয়ে থাকে। আমাদের আলোচ্য কবিতাটির ব্যঞ্জনাধর্মী নামকরণ করেছেন কবি বুদ্ধদেব বসু। প্রত্যহের ভার কথাটির অর্থ হল দৈনন্দিন জীবনের ভার বা বোঝা। কবি বুদ্ধদেব বসু বলছেন, কাব্য নির্মাণে যে বাণী বিহঙ্গকে ছন্দের সুন্দর নীড়ে অভ্যর্থনা জানিয়েছেন তা যেন ব্যর্থ না হয়, তার কাব্য লেখনী যাতে সাফল্যমণ্ডিত হয়। কবি তার কবিতা নিয়ে আশাবাদী। তিনি জানেন তিনি না থাকলেও কিন্তু কবি, তা কবির কবিতা, তার কবিতা কিন্তু এই পৃথিবীতে থেকে যাবে, তার লেখনী কালো প্রবাহে হারিয়ে যাবে না কখনো। এবং কবি সেটাই চাইছেন যে তার লেখনী, তার লেখা, তার কবিতা যেন কালোজয়ী হয়, তার কবিতা যেন এই পৃথিবী থেকে হারিয়ে নেওয়া যায়। তাই কবি বলছেন যে কখনো যদি কাব্য অনুশীলনে ক্লান্তি আসে তখনও তিনি কিন্তু বাণী বিহঙ্গকে অভ্যর্থনা জানাতে বিচ্যুত হবেন না। কবির আশা তার কবিতা কালোজয়ী হবে, তার আশা, তার এটাই তার প্রার্থনা। কবি প্রত্যহের ভার প্রসঙ্গে বলেছেন, তার মন যেন অনিচ্ছা সত্ত্বেও অবশ্য বাঁচার মায়ামোহে আত্মবিস্মৃত হয়ে দৈনন্দিন জীবনের ভারও ভুলে বসে আছে। কবি বুদ্ধদেব বসু নিজেকে প্রত্যহের ভার থেকে এভাবে মুক্ত করেছেন। আশাবাদী কবি নৈরাশ্যকে ভেদ করে আশার আলোয় মনকে ভরে তুলেছেন। সুতরাং বলা যায়, বিষয় অনুসারে এবং কবির বক্তব্যের উপস্থাপনার দিকে দৃষ্টিপাত করলে কবির প্রত্যহের ভার কবিতাটির নামকরণ সার্থক ও যুক্তিযুক্ত। কবি বাণীকে অভ্যর্থনা জানান, সাদর অভ্যর্থনা করেন। শুধু তাই নয়, ছন্দের মাধ্যমে তাকে আশ্রয় দেন, কারণ কবি জানেন ছন্দবদ্ধ বাণী কখনো ব্যর্থ হতে পারে না। কবি কাব্যচর্চা করেন, তার নিজের কাব্য বা নিজের কবিতা সম্পর্কে কবি আশাবাদী, তাই তিনি আশা করেন তার লেখনী যাতে কালো প্রবাহে হারিয়ে না যায়। এই পৃথিবীতে তিনি না থাকলেও তার কবিতা যেন বেঁচে থাকে। এবং কবি এভাবে নিজেকে প্রত্যহের ভার থেকে মুক্ত করেছেন।
কাজেই যদি ক্লান্তি আসে, যদি শান্তি না থাকে, তো যদি মৃত্যুর মৃদঙ্গ বাজে, তবু তিনি বাণী বিহঙ্গকে অভ্যর্থনা করবেন। কারণ কবি জানেন যে বাণী বিহঙ্গরূপী কাব্যমূর্তি স্থিতি ক্ষণিকের জন্য কবির আশা, তাই কবির কাব্য যেন কালজয়ী হয় এবং তিনি একান্ত মনে এটাই প্রার্থনা করেন। কবির কবিতা মানুষ মনে রাখবে কিনা ভবিষ্যতে সেটা নিয়ে তিনি চিন্তিত। তার মন, কবির মন আশা নিরাশার ছন্দে আচ্ছন্ন, কিন্তু শেষ পর্যন্ত কবির মনেও আশার ভাব জেগেছে। কারণ কবি জানেন যে কালের প্রবাহে পৃথিবীর সব কিছুই বিনষ্ট হয়ে যায়, কিন্তু একজন কবি তিনি বাণী বন্দনাকারী, তিনি মুখের কথাকে সাদরে গ্রহণ করে তাকে ছন্দবদ্ধ করে তিনি পেশ করেছেন শ্রোতার দরবারে। কাজে এই বাণী ব্যর্থ হবে না। সবকিছু কালের নিয়মে গ্রাস হয়ে গেলেও তার কবিতাকে গ্রাস করতে পারবে না। দেহের রক্ত মৃত্যুর পদধ্বনি শুনতে পেলেও কবিতার কাছে মৃত্যু সবসময় পরাজিত। তাই কবির আশাবাদী মনের তীব্র ব্যাকুলতা কবির প্রকাশ পেয়েছে এবং এই আশাবাদী কবির কবিতাকে ঘিরেই কবি জানেন যে তার কবিতা কালজয়ী হবে। একটা আশা নিরাশার দ্বন্দ্ব তার ছিল, কিন্তু সেই দ্বন্দ্বকে তিনি অতিক্রম করেছেন এবং তিনি জানেন, তিনি আশাবাদী হয়েছেন যে এবং এইভাবে আশাবাদী হয়েছেন যে তার কবিতা এই পৃথিবীর করাল গ্রাসে হারিয়ে যাবে না, বর্তমান থাকবে, কালজয়ী হবে। এবং এই আশা যখন জেগেছে তার মনে, তখনই তিনি সেই দ্বন্দ্ব থেকে তিনি উত্তীর্ণ হতে পেরেছেন। তিনি মনের আশা নিরাশার দ্বন্দ্ব থেকে তিনি উত্তীর্ণ হতে পেরেছেন এবং তার যে প্রত্যহের ভার ছিল সেই ভার থেকেও তিনি মুক্ত হতে পেরেছেন।